নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, এখন বাজে বিকেল 4:30, আর আজকে আমরা যাব কিন্তু আমার মেজো পিসির বাড়িতে। আজকে কার্তিক মাসের 1 তারিখ। আজকে কিন্তু অনেক জায়গায় ভোগ, যারা যারা কার্তিক মাস পালন করেছে তারা তারা কিন্তু বেশিরভাগ জায়গায় আজকেই ভোগ। তো সেরকমই ভোগরাগ আছে পিসিদের বাড়িতে। তো বরমশাই কিন্তু বিকেলবেলা চলে এসেছে। এখন মা আর আমি কিন্তু একটা বাইকে কিন্তু আমরা তিনজনে চলে যাব। আর আমি আর মা দেখো রেডি হয়ে গিয়েছি, আর দিদিরা ওদিক থেকে যাবে, আর বাবা এখন যাবে না, বাবা সন্ধেবেলা যাবে। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। আর বলো তো কি বন্ধুরা, যেহেতু তিনজন বাইকে উঠেছি সেহেতু রাস্তায় কিন্তু একদমই ভিডিও করতে পারিনি। তো দিনহাটা থেকে যাওয়ার সময় কিন্তু ও মিষ্টির প্যাকেট নিয়ে নিয়েছিল, কিন্তু মা বাচ্চাগুলোর জন্য এখানে কতগুলো কুরকুরি, তারপর ভুজিয়া, মানে এসব কিছুই আর কি টুকিটাকি নিচ্ছিল। তো যাই হোক, কিন্তু তাড়াহুড়া করে কিন্তু পৌঁছে গিয়েছি। আর দেখো এই যে মানে চারিদিকে সোনালি ধান আর মাঝখানে একটা বাড়ি, পিসিদের এরকম দোলাবাড়ির মাঝখানে বাড়ি, মানে পিসিদের বাড়ির পিছনে আরও অনেক বাড়ি আছে। তবে এদিক থেকে শুরু করলে কিন্তু মানে পিচের রাস্তা থেকে নেমে এইটুকু কাঁচা রাস্তা যেতে লাগে, তারপর তাদের বাড়িটাই প্রথম। তো আমরা তো এসেই দেখি একদম ভোগরা কমপ্লিট। তো এখন যেহেতু 5টা বাজে, তাই জন্য কিন্তু সবাই এখানে মানে কীর্তনের দল যারা, তারা কিন্তু এই আগনাটার মধ্যে খেতে বসেছে। আর এটাই প্রথম সমাজ, মানে একটু আগেই কীর্তন শেষ হলো। আত্মীয় স্বজন গ্রামের লোকেদের জন্য কিন্তু বাইরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। তো যাই হোক, কীর্তনের দল শুধুই আগনাতে খাচ্ছে, আর ছোটোই আগনাটা দেখতেই পারছো। আর এদের বাড়িতে কিন্তু আগে হাফ ওয়াল ছিল, এখন যেহেতু সব কিছুই একদম নতুন, তো বাড়িঘর এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, সব কিছু এলোমেলোভাবেই আছে। মানে আগে হাফ ওয়াল ছিল, এখন ওই ঘরটায় একটু লম্বা করে দুদিকে বারান্দা কিন্তু করেছে। তো যাই হোক দেখো, আর এটা ছিল একদম মানে ওদের ঠাকুর ঘরটা, বড় ঘরটা। আর বাইরে চেয়ার টেবিলে আর কি সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আমরা যাওয়ার কিছুক্ষণ পর কিন্তু আমার দিদি জামাইবাবু চলে এসেছে। তো আমরা কিন্তু তারপর একসঙ্গে খেতে বসেছি। এই দেখো ওদিকে ওদের ফ্যামিলি, মানে দিদি, বাবুসোনা, জামাইবাবু আর আমি আর আমার বর কিন্তু এদিকে। তো বলতে বলতে দেখো থালা গ্লাস দিয়ে প্রসাদও চলে এসেছে। এখানে আছে সুজি, লুচি, পায়েস আর তিলের মোয়া। আর এমনিতেও বরাবরই আমাকে কীর্তন শুনতে এবং মানে কি বলবো বলতে আর এই ভোগের প্রসাদ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, প্রথমে এখানে সাদা অন্ন, ডাল, মানে দু রকমের ডাল, মুগ ডাল, আর একটা কী ডাল ছিল, তারপর বাঁধাকপির ঘন্ট, কচুর ঘন্ট, চিপস, পনির, মানে যা যা থাকে সমস্ত কিছুই। আর শেষ পাতে একটু চাটনি। সত্যি তোমাদের সাথে এমন হয় কি না আমি জানি না, তবে আমার সাথে কিন্তু এটা হয়ই। মানে ভোগের প্রসাদ একবার খাওয়ার পর যা তৃপ্তি হয়, তখন মানে যতই এখন মাছ মাংস দাও না কেন আমার কিন্তু আর একদমই খিদে পায় না। তো যাই হোক, এদিকে দেখো ট্রাক ট্রলিতে কিন্তু এখানে ওর মেসো আর বাবুসোনা বসে পড়েছে, বাইরে রাখা ছিল। আর আমার দাদা মানে পিসের যে ছেলে, সে কিন্তু এই যে এরকম মানে এই যে ধান কাটা ট্রলি, মানে এক কথায় ট্রাকে যা যাবতীয় কাজ হয় সমস্ত কিন্তু এখানে গাড়ি ফাড়ি আছে দাদার। তো সেটাই বাইরে রাখা ছিল। বাবুসোনা দেখে একটু বায়না করছিল যে উঠবে, তাই জন্য কিন্তু উঠেছে। আবার একটু একটু ভয়ও পাচ্ছে।
হ্যাঁ, এইখানে এইখানে। এতক্ষণ
ভিডিও করতেছি, ফটো তোলা কমপ্লিট
আরে না, আরে ভিডিও বলে ফটো করলো।
হয়ে গেছে।
খাওয়া দাওয়া গল্প আড্ডা সব কমপ্লিট। এখন আমরা যাব বাড়ি, তাই জন্য এদিকে কিন্তু প্রণাম পর্ব চলছে। তো এখানে দেখো পিসা কিন্তু সারাদিন খাটাখানির পর একটু শুয়েছিল। তো এখন বাজে রাত 8টা আর আমরা এখন বেরিয়ে পড়বো। এখানে দিদি জামাইবাবু সবাইকে প্রণাম করছে, তাই এদিকে বরমশাইকেও ডাকছি। তো ভাবলাম সবার প্রণামটা হওয়া কমপ্লিট হোক, তারপরে কিন্তু লাস্টে আমি করব। তো বাইরে এদিকে দাদা বৌদি পিসি কিন্তু সবাই আছে, আর বুঝতেই পারছো নতুন নতুন। তো সবাইকে প্রণাম করা কমপ্লিট করে কিন্তু এবার আমরা বেরিয়ে পড়বো। তো দিদি জামাইবাবু কিন্তু ওদিক দিয়ে যাবে, কারণ ওদিক দিয়ে ওদের নিকট হয়, মানে বালাগুড়া আর নাজিরহাট। আর মা বাবা আমি আর আমার বর কিন্তু একসঙ্গে যাব। তো আজকে রাত্রে না ভীষণ কুয়াশা পড়েছে। ওই দেখো সামনের গাড়িটা কিন্তু বাবাদের স্কুটি, মানে বেরোতে বেরোতে প্রায় 8:30 8:45 বেজে গিয়েছিলো, তাতেই কিন্তু কুয়াশা আচ্ছন্ন। তো যাই হোক, তারপর কিন্তু আমি বাসন থার দিয়ে একবার কিন্তু আমার শ্বশুরবাড়ি চলে এসেছি, কারণ 3 দিন থেকে আমি ওখানে আছি। তো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আসবো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের। টাটা।